না না হবে না, ইয়ে করে হবে না বলছে, হবে না।
হবে। এটা ঘুরো, আরে ভাই এটা ঘুরো,
ও করার প্রথমে সেটিং করা নেই,
দর্শকের জন্য কিছু বলো, সালাম কালাম করো। হলো
কেউ আসেনি, আসুক।
আসবে তো
হুম, আসলে তারপরে কথা বলবো না।
আসসালামু আলাইকুম।
একজনই।
মাঝে মাঝে স্কুলের প্রেশারটাকে দেখাতে গাড়ি আটে রয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন আছেন? সকলে দোয়া করবেন যেন ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি। এই আমাদের পাইলট ম্যান,
বাবু দাও কিছু বলো,
আমি বলবো
বলো যাও যাও না বলো।
আপনারা কে কমেন্ট করলে তাহলে তার নামটা আমি বলতে পারবো এখানে, যে কোথা থেকে দেখছেন, কি বলছেন, একটু কমেন্ট করুন।
ব্যাক ক্যামেরা দাও, ব্যাক ক্যামেরা।
এখন আমরা রাস্তায় আছি, বীরভূমে জলসা আছে আজকে, সেই উদ্দেশ্যেই রওনা হচ্ছি, গাড়িতে আছি। সকলে দোয়া করবেন যেন ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি। হুজুর পিছনে একটু আরাম করছেন আমাদের পাইলট বাবু, আর আমি অদম গুনাহগার তো চেনেন অনেকেই।
একদম গোনা গানে আমার মতো বদমাইশ নিয়ে আনতে হবে।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্ট একটু করুন, তাহলে তার নামটা আমি কমেন্টে এখানে বলতে পারবো আপনার কোন ভাই দেখছেন। সকলেই আমার প্রিয় কম বেশি, অবশ্যই জানান কোথা থেকে দেখছেন। কোথায় গেল? সকলের কাছে দোয়া চাই যেন ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি। সাউন্ড বাড়া, সামনে বক্স।
जन्नत से भी प्यारा काबे का काबा रोज़ा है प्यारा नबी तुम्हारा।
প্যারা নবী তোমারা।
होता अगर जमीन पर साया रसूल का, होता अगर जमीन पर साया रसूल का, फिर पाओ उम्मती कहा, फिर पाओ उम्मती कहा, रखता रसूल का
M S digital, M S digital ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সবার আগে কমেন্ট করার জন্য।
होता अगर जमीन पर। जोरे ছায়া থাকতো তাহলে আমরা আল্লাহ বলেন আমার নবীর সামনে বিয়াদবি হলে হবে বলে আমি আল্লাহ ছায়াই দান করি।
আর যারা আছেন একটু কমেন্ট করুন, তাহলে ভালো লাগবে।
আর আমার নবীর সব থেকে জীবনের বড় মজেজা হলো
সকলে দোয়া করবেন যেন ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি।
এলানের আগে চল্লিশ বছরের জীবন। এরা এগুলো বলে না, ওরা বলে আমরা তেইশ বছর মানি আর চল্লিশ বছর মানে না।
বুঝতে পেরেছেন? রাস্তায় আছি, আপনাদের নেক দোয়া কামনা করি। আজকের জলসা আছে উম বীরভূম পাইকড় থানা।
এটাই হলো জাহান্নামী দলের লক্ষণ। কথা বুঝেছেন? होता अगर जमीन पर साया रसूल का, फिर पाओ उम्मती कहाँ, रखता रसूल का
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই খুব ভালো লাগলো কমেন্ট করেছেন।
फिर पाओ उम्मती कहाँ, रखता रसूल, জোরে বলুন না, ফির
আকাশ, আকাশ ভাই আমার, আহ মাজুম শেখ আপনাকেও ধন্যবাদ, আপনি হ্যালো লিখেছেন।
कहाँ रखता रसूल,
তো কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে আরো ভালো লাগবে।
फिर पाओ उम्मती कहाँ, रखता रसूल का,
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আনোয়ারা পারভিন, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। হুজুরকে আমার সালাম দেবেন, অবশ্যই দেবো আপনার সালাম। হুজুর এখন একটু রেস্টে আছে, হুজুরও কথা বলবে আপনাদের সাথে। হ্যাঁ, আহ মঞ্জু শেখ মুর্শিদাবাদ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। আমিরুল গাজী, আমাদের সম্মানিত আমিরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ, এম এস ডিজিটাল ভাই আজকে মুর্শিদাবাদ বীরভূমে জলসা আছে, আমরা বীরভূম জলসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আনোয়ারা পারভিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি হুজুরের বক্তব্য অনেক অনেক শোনেন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার মতো অনেকেই হুজুরকে পছন্দ করে, লাইক করে। হুজুর একটু রেস্ট নিচ্ছে, পিছনে আছে, হুজুরও কথা বলবে একটু পরে আপনাদের সাথে। আচ্ছা আচ্ছা, মাদারীপুর থেকে দেখছেন আলে পাক সুন্নি টিভি। আমার লালটু ভাই দোয়া করবেন যেন ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি।
সতেরোটা উর্দু গজল এই।
আমি মোবাইল থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে আনোয়ারা পারভিন, আপনি মোবাইল থেকে দেখছেন। আর ভিডিওটি অবশ্যই একটু সবাই একটু করে লাইক করবেন। আলে পাক জালাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দমদম থেকে দেখছি, মাশাআল্লাহ। দমদমে কখন গিয়েছেন ভাই? আহ ওয়ালাইকুম আসসালাম।
আলেবাগ আলেবাগ।
হুম, আকাশ শেখ হুজুরকে সালাম দেবেন, অবশ্যই আপনার সালাম হুজুরকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর আলোর মণি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আলোর মণি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একজন বলছেন আমি দিল্লি থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দিল্লি থেকে দেখছেন এবং কমেন্ট করেছেন তার জন্য। সকলে খাস করে দোয়া করবেন, আমরা জলসার উদ্দেশ্যে বার হয়েছি, যেন ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি এবং ভালোভাবে আবার বাড়িতেও ফিরতে পারি।
की तफसीर है,
আমার কমেন্টটা পড়লেন না ভাই।
जो सरापा सखावत की तफसीर।
আমাদের সম্মানিত আমিরুল ভাই একটি দারুণ কমেন্ট করেছে, লিখেছে ভাইজান দোয়া করি আপনাদের গন্তব্যস্থল আপনাদের ভালোভাবে পৌঁছে যান ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের নেক দোয়া সবসময় কামনা করি, এটাই আপনাদের সাপোর্ট সবসময় চাই। ঠিক আছে, হুজুরকে অল্প সময়ের জন্য কথা বলতে বলবেন। হ্যাঁ, অবশ্যই হুজুর কথা বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মঞ্জুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সিঙ্গাপুর থেকে দেখছেন। আল্লাহ আপনার যেহেতু বিদেশে আছেন, আপনাকে আল্লাহ এ করুক, হেফাজত করুক সর্বদিক থেকে।
সৈয়দা সৈয়দা
কথা বলে
আহ,
আমাকে মুট করো,
হুজুরকে কথা বলাবো ইনশাআল্লাহ। হুজুর একটু ঘুমাচ্ছে, সেজন্য হুজুরকে আমি এখন ডিস্টার্ব করছি না। হুজুর কথা বলবে আপনাদের সাথে, ঠিক আছে। আহ, মঞ্জুর মঞ্জুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাকে অল্প ডাকো।
হুম, সিঙ্গাপুর থেকে দেখছেন ভাই, নিয়মিত আপনাদের আপনারা থাকবেন সাথে, এটাই কামনা রইল সবসময়। হ্যাঁ, দোয়া করবেন সবসময়, সাথে থাকবেন। হুজুর একটু মানে রেস্ট নিচ্ছে বলে হুজুরকে দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, মঞ্জুর ভাই, আপনার কমেন্টটা পড়ে খুব ভালো লাগলো যে আপনি হুজুরের ওয়াজ নিয়মিত শোনেন। সাউন্ড কমাও। মঞ্জুর ভাই, আপনার সত্যি আপনার কমেন্টটা পড়ে খুবই ভালো লাগলো। আপনি নিয়মিত হুজুরের ওয়াজ শোনেন, আর আসেন, এসেছেন, কমেন্ট করছেন, মাশাআল্লাহ।
कोई तरसता है कोई हर साल मदीना जाता
হুজুরকে বলেন আমাদের কথা বলার জন্য।
है। किस्मत है अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है।
कोई हवाई जहाज से जाता है कोई पैदल।
पैदल चल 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 मदीने जल्दी चल,
को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 मदीने
जल्दी चल।
सरवर आलम नूर मुजस्सम हम पे करम फरमाएंगे, हमको यकीन है अपने रोज़े पर आका हमें बुलाएंगे। हम भी मदीने को जाएंगे आज नहीं तो कल। चल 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 मदीने जल्दी चल। गम के मारो आओ चले महबूब खुदा की रोज़े पर, दिल की मुरादें मिलती है महबूब खुदा की रोज़े पर।
अपने अपने किस्मत है, अपना अपना नसीबा है।
गम के मारो आओ चले महबूब खुदा की रोज़े पर, दिल की मुरादें मिलती है महबूब खुदा की रोज़े पर। मेरे नबी फरमाते हैं, मेरे नबी फरमाते हैं, हर मुश्किल का हल। चल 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 मदीने जल्दी चल, नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 मदीने जल्दी चल।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সাইদা খাতুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রিয় বোন কেমন আছেন জানাবেন। আর শাহানুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমিরুল ভাইকে লাগছে হেভি নাইস।
টম টম অনেকে টম
সাইদা বোন কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছেন জানাবেন। অনেকদিন আপনাদের সাথে খোঁজ নেওয়া হয়নি।
जख्म जिगर दिखलाना है, आज तो कल। चल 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 मदीने चल।
আর আজকে বীরভূমে যাচ্ছি, আপনাদের ওই দিক থেকেই যাব, বুঝতে পেরেছেন তো?
अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है
দোয়া রাখবেন যেন ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাই এবং ভালোভাবে ফিরে আসতে পারি।
চশমা পরেছি রে, চশমা
कोई हर साल मदीने जाता है।
বলো কাম ভাইরাল করতে হবে এখন
अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है।
বলবো এখানে লাইভে বল দিচ্ছি, বুঝলি তো? দেখেন দর্শক, আমাদের শাহিন সাহেব ফোন করেছে, একটা গোপনীয় কিছু একটু তথ্য বাকি আছে।
कोई हवाई
ফোন করলো না কেন? কিন্তু ডাক্তার এক জায়গায় ডাক্তার
जहाज से जाता है कोई पैदल।
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়ায়।
चल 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 मदीने जल्दी चल, तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है,
আপনাদের তো কোনো খোঁজ খবর পাওয়া যায় না। মিজানুর ভাই দোয়া করবেন যেন আমি প্রিয় বক্তার মেহফিলটা যেন লাইভে দেখতে পারি।
चल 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 मदीने जल्दी
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
লাইভ কেন দেখো, লাইভটা বন্ধ আছে।
चल। जोरे
লাইভটা একটু সমস্যার জন্য পুরো ওয়াজ এখন লাইভ করা হচ্ছে না, তবে প্রথমের দিকে কিছুটা করা হয়।
सरवर हम पे करम फरमाएंगे, हमको यकीन है पर आका हमें बुलाएंगे, हम भी मदीने को जाएंगे, आज नहीं
থাকবেন সাথে, পরপর পরপর সবই ওয়াজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একবার দাও
तो कल। चल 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 मदीने जल्दी चल, गम के मारो आओ चले महबूब खुदा की रोज़े पर, दिल की मुरादें मिलती है महबूब खुदा की रोज़े पर।
হুজুর একটু সালাম কালাম করেন তো। না না, এই জায়গার রাস্তাটার দৃশ্য খুব ভালো লাগছে কিন্তু।
गम के मारो आओ चले महबूब खुदा की रोज़े पर, दिल की मुरादें मिलती है महबूब खुदा की रोज़े पर।
শাহনুর লিখি না, শাহনুর তো বলছে না।
मेरे नबी फरमाते हैं, मेरे नबी फरमाते हैं, मैं इश्क नबी है उस पे खुदा की रहमत है, जो भी है मद्दाह नबी का वो हकदार जन्नत है। चाहे तवस्सुम अज़ीज़ी हो, चल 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 मदीने जल्दी चल।
ওই কন্ডাক্টর স্থান পাওয়া যায় না।
आने वालों तो बताओ शहर मदीना कैसा है।
একজন লিখে ড্রাইভার সাহেব ভাইজান,
হ্যাঁ,
ড্রাইভার সাহেব ভাইজান,
মানে ভাইজান কি বলছে?
একটা লিখেছে
এটা হলো
মিজানুর, এত দুবাইতে
দুবাই।
হ্যাঁ মিজানুর ভাই কথা বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো সবাই? ওদিক ঘুরতে কেন? এই দিক ঘোরো।
থেকে বলছি, নাম বক্তার জন্য শুধুমাত্র দাওয়াত দেওয়া যাবে না, নিকটে অত দাওয়াত নেই না। বছরে এক আধবার গেলাম যথেষ্ট, অত দাওয়াত নেই। আমি বাদুড়িয়া থানার মধ্যে এক থেকে দুবার বছরে যাবো বাসিনতে, ঘন ঘন যাওয়া যায় না, এই গ্রাম ও গ্রাম। ওসব ওই ছোট যেসব বক্তা যায় যাবে, নিচ্ছি না ভাই, বেশি দাওয়াত বাদুড়িয়াতে এলাকার থেকে দাওয়াত না করাই ভালো।
गुंबद के साए में बैठ कर तुम तो आए हो, गुंबद के साए में बैठ के तुम तो आए हो, उस साए में रब के आगे, उस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
তেরো জন দেখবে এখন।
जोरे बोलो।
কি বলছে?
জলসা ভাই আজকে বীরভূমে জলসা আছে, বীরভূমের জলসার উদ্দেশ্যে রওনা হলাম।
को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। शहर मोहब्बत जहाँ
শানুর লিখে বলছে আসতে একশো পার হয়ে গেল।
তুমি
আমাদের শানুর ভাই
বলে এ তো বোম,
বলছি বারবার আসতে, কিন্তু শুনছে না।
এ তো বোম বলছে, এ তো বোম।
वो शहर
ভাই তোমাকে কি একটা ভাইরাল করবে বলছে, কি বলো?
तो
হ্যাঁ হ্যাঁ শানুর ভাই, তোমার তোমাকে ভাইরাল করে দেবে বলছে আমিরুল ভাই।
ঠিক আছে।
হ্যাঁ মিজানুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
তো আপনার দেশের বাড়িটা কোথায় একটু জানাবেন? আপনি তো বলছেন কোথায়, দে- উম, দেশের বাড়িটা কোথায় একটু লিখে জানান, ভালো লাগবে।
আবার কি লিখে?
ড্রাইভার সাহেব ভাইজান
আবার লিখে
আবার লিখে।
এপলে হয়ে গে না বেনাই বাড়ি মানে আর বুঝলে, মানে বেনাই বাড়ি একবার দেখো।
ওই ঘোলা এবার একটু পরিষ্কার হয়েছে। সাইনুর কি লিখে দেখো, আমিনুল ভাই ওরকম করো না নাকি
আর লেখেনি। না, আর কিছু লিখিনি,
দুবার লিখে। হ্যাঁ কি লিখে সাইনুর?
আর কিছু লিখিনি। আচ্ছা আস্তে একশো পার হয়ে গেল।
না না
ঠিক আছে।
সাইনুর এইসব চ্যানেল এইসব করার লোক না। বোর্ড দেখাবা না, বোর্ডটা দেখাবা না, সাইড ঘুরবা, কোনো জায়গায় বোর্ড দেখাবা না, বুঝলে তো?
আরো জোরে বলুন।